আমার মা হয়ে লজ্জা হয়।
আমি ট্রেলারটা একবার দেখে নিছি।
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
আপনার ছেলে একটা জানোয়ার।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
লুক দেখছেন কয়টা লুক,
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
নিচে জন্য পাগল হয়ে
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
গান।
এই জিল্লু, মাল দে।
জিল্লা ও কি লুক দেখছে, লাস্টে কি লুকটা করছে, এক কথায় বললে অসাধারণ। আপনাদের অবশ্যই কি মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার কাছে তো অসাধারণ লাগছে, মানে এক কথায় যদি বলি দুর্দান্ত, দুর্দান্ত। তবে তুফান তুফানের মতন করে দিছে, সেম বরবাদ বরবাদ করে দিবে সব কিছু। মানে আমার কাছে দুর্দান্ত, অসাধারণ। আপনাদের কাছে অবশ্যই কীরকম লাগছে আপনাদের মতামত অবশ্যই দিয়ে দিবেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।